আমি lamia chowdhury. আমার বাবা মা দিতি, নায়িকা দিতি ছিলেন, sohel chowdhury, নায়ক sohel chowdhury ছিলেন, দুজনেই মারা গেছেন। সবাই আপনারা আমার বাবা মাকে চিনেন। আমি অনেক ছোট থাকতে আমার বাবা মারা গেছে, আর আমার মা মারা গিয়েছে 9 বছর 10 বছরে পড়বে। আমার বাবা মা মারা যাবার পর থেকে আমার একটা ভাই, শুধু আমার একটা ভাই, সেই ভাই আমার সাথে নাই এখানে, আমার ভাই বিদেশে থাকে। আমার দেশে আপনারা সবাই আসছেন, আপনারা দেখতে পারতেছেন। আমি থাকি হইলো আমার কাজের লোকদেরকে নিয়ে, আমার স্টাফদেরকে নিয়ে থাকি, ওরাই আমার পরিবার, আমার সাথে আর কেউ নাই। এটার যে রিয়ালিটি, এটা সবাই এত বছর ধরে যারা আমাকে চিনে তারা সবাই আমার রিয়ালিটিটা কি জানে। আমি কখনো কারো কাছে, আমি সবসময় মাথা উঁচু করে থাকতে চাই, কারণ আমি কখনো এরকম দেখাতে চাই না যে আমি বেচারা, এরকম আমি করি না। কিন্তু আমার লাইফটা সব সময় অনেক বছর ধরে, আমি কি আবার শুরু করব?
না না, আপনি বলতে পারেন, কন্টিনিউ করেন। আচ্ছা, উনি চলে আসুন। পিছনে যদি কেউ থাকে বের হয়ে যাক এখনই, কারণ।
আর কেউ আসবে না, লাইভ চলতেছে।
কি লাইভ?
হ্যাঁ, কন্টিনিউ।
আমার বাবার সাইডে, মায়ের সাইডে ওনারা যথেষ্ট অনেক কাজ করে, অনেক যা পেরেছে টাকা কামাইছে, জমি জমা করেছে। আমার বাবার সাইডে আমার বাবার ফ্যামিলি অনেক। আমার এমনিতে আমার অ্যাংজাইটি হচ্ছে ভাইয়া, আমি একটু আমার মাথা একটু গুছায় কথা বলতে আমি চেষ্টা করতেছি। আমার খুব ট্রমাটিক একটা দিন গেছে, আপনার একটু আমার সাথে পেশেন্ট হন আমার সাথে। এতগুলা বছর আমি এখানে একা থাকি। আমার বাবার সাইডের জায়গা জমি, আমার মায়ের সাইডের জায়গা জমি আমি সব একা দেখি। সবাই জানে যে আমার বাবা নাই, আমার সাথে আমার কোনো ভাই নাই, আমার হাজব্যান্ড নাই, আমি আনম্যারিড। এবং এটা জেনে বিভিন্ন মানুষ এত বছর ধরে যখন যে পলিটিক্যাল পাওয়ারে থাকে তখন সে আমার উপর চড়াও করে, because আমি তো কোনো পলিটিক্সে নাই। আমি জাস্ট এখানে আমি আমার বাবা মা যা আমাকে স্মৃতি দিয়ে গেছে সেটা নিয়ে আমি জাস্ট একটা সুন্দরভাবে আমি বাঁচার চেষ্টা করি। কিন্তু সবাই যেহেতু জানে যে আমার সাথে কেউ নাই, আমার ভালনারেবিলিটিটাকে তারা ইউজ করে বারে বারে। গত লাস্ট আমি এটা নিয়ে আমি কোনোদিনও মুখ খুলি নাই কখনো। আমার এত বছরে বাবা মা জায়গা জমি অনেক কিছু রেখে দিয়ে গেছে, ভোগ করতে পারি না কিছু। আমি এই বাসাটাতে থাকি, এ বাসাটাই আমার পাওয়ারে আছে। এর বাইরে আমার কোনো জায়গা থেকে, কোনো বিল্ডিং থেকে, মানে আমি যেটা আমার পাওয়ার কথা এগুলো আমরা কিছু পাই না। আর এটা আমি ফাইটও দিতে পারি না, কারণ আমি একা মেয়ে, আমি এগুলো তো শিখিও না। আমার বাবা মা আমাকে অন্যভাবে বড় করেছে, আমাদেরকে যেভাবে করে বড় করেছে, আমি এখানে আমি তো গুন্ডামি শিখি নাই।